বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকে আমরা আয়কর পরিপত্র 2024 এবং 25-এর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো রিটার্ন সম্পর্কিত সাধারণ কিছু জিজ্ঞাসা, অর্থাৎ আয়কর রিটার্ন সংক্রান্ত অনেক করদাতাই কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন করে থাকেন, যে গুরুত্বপূর্ণ কোশ্চেনের উত্তরগুলো জানা একান্তই জরুরি, অর্থাৎ সকল করদাতাকে অবশ্যই জানাটা অপরিহার্য। না জানলে অনেক ভুলই কিন্তু আপনারা করে ফেলতে পারেন। এই সাধারণ জিজ্ঞাসাগুলো আমাদের আয়কর পরিপত্র 2024 এবং 25-এ জাতীয় রাজস্ব বোর্ড উপস্থাপন করেছে। আচ্ছা, তাহলে আমাদের সেগুলো জেনে রাখা অত্যন্ত জরুরি। যদি জানতে চান তাহলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি জেনে যাবেন। তাহলে সম্মানিত শুধু আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের সাধারণ যে জিজ্ঞাসা, অর্থাৎ আয়কর রিটার্ন সংক্রান্ত সাধারণ জিজ্ঞাসা, সেগুলো আমরা একটু শেয়ার করার চেষ্টা করি। সম্মানিত শুধু দেখতে পাচ্ছেন, এক নম্বর জিজ্ঞাসাতে বলা রয়েছে, আয়কর আইন 2023-এ সাধারণ পদ্ধতিতে রিটার্ন দাখিলের কোনো সুযোগ আছে কিনা? না, নেই। আয়কর আইন 2023 এর বিধান অনুযায়ী করদাতা সাধারণ পদ্ধতিতে কোনো রিটার্ন দাখিল করতে পারবে না। তাকে অর্থাৎ সকল করদাতাকেই অর্থাৎ স্বনির্ধারণী সেলফ অ্যাসেসমেন্ট পদ্ধতিতে রিটার্ন দাখিল করতে হবে। 2, ধারা 182 এর উপধারা 10 বা ধারা 212 এর উপধারা 3 এর অধীনে করদাতা কি সাধারণ রিটার্ন দাখিল করতে পারবেন? না। তবে করদাতা যদি উপকর কমিশনারের নোটিশ অনুযায়ী রিটার্ন দাখিলে ব্যর্থ হন, তাহলে কেবল ধারা 182 এর উপধারা 10 বা ধারা 212 এর উপধারা 3 এর অধীনে দাখিলকৃত রিটার্নটি সাধারণ রিটার্ন বলে গণ্য হবে। অর্থাৎ শর্তটা হলো 182 এর অধীনে আপনার উপধারা 10 এবং 212-এর অধীনে উপধারা 3। তবে সেক্ষেত্রে বলা রয়েছে যে নোটিশে অনুযায়ী রিটার্ন দাখিলে যদি ব্যর্থ হন, পরবর্তীতে যে দাখিল করাবে সেটাই সাধারণ রিটার্ন বলে গণ্য হবে। 3-এ বলা রয়েছে, সংশোধিত রিটার্ন দাখিলের সকল ক্ষেত্রেই কি ধারা 174 অনুযায়ী কর পরিশোধ করতে হবে? সম্মানিত শুধু আপনারা জানেন যে আপনি যদি কর দিবসের মধ্যে অর্থাৎ 30শে নভেম্বরের মধ্যে আয়কর রিটার্ন দাখিল করেন, সেক্ষেত্রে এই কর দিবসের মধ্যে যে কর পরিশোধ করবেন সেটাকে বলা হয় যে কর দিবসের মধ্যে যে কর পরিশোধ সেটা 173 ধারা। কিন্তু কর দিবসের পরে যদি রিটার্ন দাখিল করেন, সেক্ষেত্রে যদি কোনো রকম tax পরিশোধ করেন তাহলে সেটা হবে 174 ধারা অনুযায়ী। তো এখানে বলছে যে সংশোধিত রিটার্ন দাখিলের সকল ক্ষেত্রে কি ধারা 174 অনুযায়ী সকল কর পরিশোধ করতে হবে কি না? কোনো করদাতা যদি কর দিবসের মধ্যে তার সংশোধিত রিটার্ন দাখিল করেন তবে ধারা 173 অনুযায়ী কর পরিশোধ করবেন। তিনি সকল প্রকারের কর অব্যাহতি সুবিধা পাবেন এবং ধারা 173 এর অতিরিক্ত কোনো অঙ্ক পরিশোধ করবেন না। চারে বলা রয়েছে কর দিবস পরবর্তীকালে যদি সংশোধিত রিটার্ন দাখিল করেন সেক্ষেত্রে নতুন করে কোনো প্রকারের কর অব্যাহতি দাবি করা যাবে কিনা। কর দিবস পরবর্তীকালে এই আইনের অধীন আপনার সংশোধিত রিটার্ন দাখিল করলে সংশোধিত রিটার্নে এরূপ কোনো কর অব্যাহতি দাবি করা যাবে না যা মূল রিটার্নে দাবি করা হয়নি। নতুন কোনো কর অব্যাহতি দাবি করা হলে তা কী হবে? বাতিল করে নিয়মিত হারে কর আরোপিত হবে। পাঁচে বলা রয়েছে আপিল বা ট্রাইব্যুনালের আদেশের ভিত্তিতে কর নির্ধারণকালে রিটার্ন দাখিল করা যাবে কিনা। না, তবে যে ক্ষেত্রে করদাতা কোনো রিটার্ন দাখিলই করেননি সেক্ষেত্রে আপিল বা ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত আদেশের ভিত্তিতে কর নির্ধারণকালে রিটার্ন দাখিল করা যাবে। ছয়তে বলা রয়েছে আপিল বা ট্রাইব্যুনালের আদেশের ভিত্তিতে কর নির্ধারণকালে সংশোধিত রিটার্ন দাখিল করা যাবে কি না। আর উত্তর হলো না, আপিল বা ট্রাইব্যুনালের আদেশের ভিত্তিতে কর নির্ধারণকালে কোনো সংশোধিত রিটার্ন দাখিল করা যাবে না। সাথে বলা রয়েছে অসম্পূর্ণ রিটার্ন দাখিল বলতে কি বোঝায়? অসম্পূর্ণ রিটার্ন দাখিল বলতে বোঝায় ধারা 169-এর যে বিধানাবলী রয়েছে বা বোর্ড কর্তৃক জারিকৃত নির্দেশনা অনুসরণ না করে যদি কোনো রিটার্ন দাখিল করা হয় তবে তা অসম্পূর্ণ রিটার্ন বলে গণ্য করা হবে। আটে বলা রয়েছে কোনো রিটার্ন অসম্পূর্ণ রিটার্ন বলে গণ্য হলে কি করতে হবে? অর্থাৎ কোনো রিটার্ন অসম্পূর্ণ রিটার্ন বলে গণ্য হলে এ মর্মে উপকর কমিশনার কর্তৃক প্রেরিত নোটিশ সম্পূর্ণভাবে অবশ্যই পরিপালন করতে হবে। আচ্ছা, নয়তো বলা রয়েছে কোনো রিটার্ন অসম্পূর্ণ রিটার্ন বিবেচিত হবার প্রেক্ষিতে উপকর কমিশনার কর্তৃক প্রেরিত নোটিশের পরিপালনের ব্যর্থতার ফলাফলটা কি হতে পারে? অর্থাৎ নোটিশের যে কমপ্লায়েন্স ছিল সেই কমপ্লায়েন্সগুলো আপনি পরিপালন করতে ব্যর্থ হয়েছেন, তাহলে সেক্ষেত্রে ফলাফল কি হতে পারে? বলা রয়েছে কোনো করদাতা উপকর কমিশনার কর্তৃক প্রেরিত নোটিশ সম্পূর্ণরূপে অনুসরণ করতে ব্যর্থ হলে রিটার্ন বা সংশোধিত রিটার্ন যা অসম্পূর্ণ বলে বিবেচিত হয়েছিল তা ধারা 169-এর উপধারা 2 এবং উপধারা 5 পরিপালনের ব্যর্থতায় এরূপভাবে কি হবে, বাতিল বা অকার্যকর বলে বিবেচনা করা হবে যেন তার রিটার্ন দাখিল করেন, অর্থাৎ আগের যে রিটার্ন দাখিল করেছিলেন অর্থাৎ ওই ব্যর্থতায় তার রিটার্ন দাখিলটাকে কি করা হবে, বাতিল করা হবে এবং ধরে নেওয়া হবে তিনি কোনো রিটার্ন দাখিল করেন নাই। এবং এতদ্ভিন্ন অন্যান্য ক্ষেত্রে করদাতার দাখিলকৃত রিটার্ন অডিটের ক্ষেত্রে অডিটের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে। এরপরে বলা রয়েছে যে উপকর কমিশনার কর্তৃক ধারা 176 এর উপধারা 2 আংশিক পরিপালনের সুযোগ আছে কিনা। না, উপকর কমিশনার কর্তৃক প্রেরিত নোটিশ সম্পূর্ণরূপে অনুসরণ করতে হবে। কোনো রকম আপনি আংশিক পরিপালন করতে পারবেন না। এই মোটামুটি আমাদের আয়কর রিটার্ন সংক্রান্ত সাধারণ কিছু জিজ্ঞাসা। এরকমভাবে আপনি যখন ভিডিওগুলো দেখতে থাকবেন, তবে একটা ভিডিও দেখলে বিষয়গুলো ক্লিয়ার হবে না, কারণ আয়কর আইন 2023-এ অনেক কমপ্লেক্স কিছু বিষয়গুলো রয়েছে। এটা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও এরকমভাবে মোটামুটি ভিডিওগুলো দেখলে আপনি ক্লিয়ার হবেন যদি নতুন করদাতা হয়ে থাকেন। আর যারা মোটামুটি Income tax সম্বন্ধে ধারণা আছে তারা একটা ভিডিও দেখে কিছু মোটামুটি 60-70% বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, সম্বন্ধে শুধু আমরা এরকমভাবেই ইম্পর্টেন্ট টপিকসগুলো নিয়েই প্রথমে কথা বলবো, তারপরে আমরা আয়কর পরিপত্রের অন্যান্য বিষয়গুলো এপিসোড আকারে A to Z share করার চেষ্টা করব। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে সম্মানিত শুধু আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।